Raghu ডাকাতের গান শুটিং চলছে। আরে বাপরে বাপ, রঘু ডাকাতের গান শুটিং নয়, রঘু ডাকাতের গান ডাব হতে চলেছে, আর নীলায়নদার গান ডাব হতে চলেছে। এটা কি সত্যি? নীলায়নদা একটা পোস্ট করেছে, সেটা থেকে একটা অ্যাজাম্পশন করা যেতে পারে, বাট আমরা কিন্তু কেউই এখনও অবধি অফিসিয়ালি বলে দিতে পারি না যে এটাই হচ্ছে, কারণ নীলায়নদা মাল্টিপল কাজ করে, তার কাছে নিজের যে কোনো কাজই খুব স্পেশাল হতে পারে। তাই আমি এটা বলে দিতে পারবো না যে এখনই রঘু ডাকাতের এরকম ধরনেরই একটা কিছু হতে চলেছে। তবে নীলায়নদা একটা অফিসিয়ালি পোস্ট করেছে, অঙ্কিত আমাকে পাঠালো এটা, thanks to Ankit, my subscriber, my special subscriber. তো ও আমাকে এটা পাঠালো, পাঠিয়ে বলেছে দেখো নীলায়নদা এটা পাঠিয়েছে আর কি, নীলায়নদা এটা ইয়ে করেছে। তো নীলায়নদা এখানে দিয়েছে, জাস্ট 7 মিনিট আগে এটা পোস্ট এসছে। আমি জাস্ট একটা লাভ আগে দিই, নীলায়নদা আমার খুব কাছের দাদা। তো এই মানুষটা জাস্ট লাভ দিয়ে এটা দিয়েছে, কি দিয়েছে আমি লেখাটা পড়ি তোমাদেরকে। এখানে জাস্ট লেখা হয়েছে যে স্পেশাল সং, তার জন্যে স্পেশাল সং কিন্তু আসছে। ওয়েট, হ্যাঁ এখানে দেখো লেখা রয়েছে নীলায়ন চ্যাটার্জি অফিসিয়ালি ইনস্টাগ্রামে এটা পোস্ট হয়। নীলায়ন চ্যাটার্জি লিখেছে dubbed a special song for all of you, all you love you people, lovely people, sorry আমি না প্রোনাউন্সিয়েশন ভুল করলাম, আমি আরেকবার যাই। Dubbed a special song for all you lovely people love, এটা দিয়েছে নীলায়নদা। তো দেখা যাক, এটা এখনও অবধি আমাদের কাছে সারপ্রাইজ হিসাবেই থাকুক যে এটা কী গান হতে চলেছে, কীরকম গান হতে চলেছে, এটা কি রঘু ডাকাতেরই গান হতে চলেছে। দেখো রঘু ডাকাতের যে কটা এসছে প্রত্যেকটা ঘ্যামা কিছু হয়েছে, ঠিক আছে। এখন দেখার বিষয় যে এটা কি হয়, এটার জন্য আমরা মুখিয়ে বসে আছি, বিরাট বিরাটভাবে মুখিয়ে বসে রয়েছি। প্রথম পয়েন্ট হচ্ছে আমরা ওয়েট করে বসে আছি যে জয়কালী এবং রঘু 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 ডাকাত, এই দুটো গান আমরা শুনেছি। ক্র্যাবিতে একটা গান শ্যুট হয়েছে যেটা অলরেডি, সেটাও সম্ভবত রথিদারই হবে, কারণ ওটা একটা কিশোরীর মতনই গান, সম্ভবত ইধিকা এবং দেবদাকে কেন্দ্র করে একটা শ্যুট হয়েছে, যেটা থাইল্যান্ডে শ্যুট হয়েছে, তোমাদেরকে বলছিলাম, যেটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন যে গানটা হচ্ছে আমার মনে হয় এই গানটা আলাদা করে হয়তো শ্যুট হতে পারে খুব শীঘ্রই, এমনটাও হতে পারে, কে বলতে পারে, কেউ তো বলতে পারে না, কারণ এখন অবধি প্যাচ ওয়ার্ক বাকি রয়েছে, এই কথাটা আমরা শুনতে পাচ্ছি, হয়তো একটা গান শুটিংও বাকি রয়েছে, কে বলতে পারে সেটা আমরা জানি না, আমরা তো কিছু জানি না আগে থেকে না, আমরা অনেক কিছু প্রেডিকশন করতে পারি, অ্যাজাম্পশন করতে পারি, সেটাই করছি এখন বসে বসে। কারণ রঘু ডাকাত is a খাদানের বাপ, এটা দেবদা নিজেই বলেছে। তা আমাদেরও এক্সপেকটেশনটা ওই রকমই থাকে না, নীলদার থেকেও এক্সপেকটেশন আছে যে it is like a big giant কিছু, যাতে সেলিব্রেট করতে পারে পাবলিক। পাবলিক কী লেভেলে সেলিব্রেট করছে দেবশুভশ্রী জুটিকে নিয়ে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ এখন। মানে ধূমকেতুর মতন ছবি, যে ছবিটা কিন্তু প্রপার সেলিব্রেশন ফিল্ম নয়, সেই ছবিটাকে নিয়েও রীতিমতো সেলিব্রেট করছে। তাহলে ভাবো যে রঘু ডাকাত নিয়েও ওরা কী করবে, মানে পাবলিক কিন্তু জাস্ট মুখিয়ে বসে আছে এই সিনেমাটা দেখার জন্য রঘু ডাকাত, কারণ it is a mass action film, out and out action mass অবতারে আবার মেগাস্টার জেগেছে এবার, আবার দেব নয়, দেবদা আর সুপারস্টার নেই, সেই জায়গাটা একটা রেসপন্সিবিলিটি আছে নীলদার ওপরে। আর আমার পূর্ণ বিশ্বাস আছে নীলদা একজন অসাধারণ মিউজিক ডিরেক্টর। অনেকেই অনেক রকম প্রশ্ন তুলেছিল যখন খাদানের সময় নীলদা কমার্শিয়াল গান বানাচ্ছেন, তো নীলদার আমার মনে হয় যে গানটা বানিয়েছেন যে যা যা বলে দে, তোর বাপ এসেছে, এই গানটা এখন রীতিমতো লোকের কলার টিউন, এবং আমি রীতিমতো গাড়ি চালালেও আমি সবসময় আগে এই গানটা ফার্স্টে দিই, ঠিক আছে? দাঁড়া রা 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 হে, এটা একটা ব্যাপার আছে এই গানটার ভিতরে। তো এই গানটা নীলদা বানিয়েছে, এটা মাথায় রেখো। তো মাস গান বেস্ট কোয়ালিটিতে বানাতে পারে নীলায়ন চ্যাটার্জি, এটা আমার বারবার মনে হয়। এবং তখন অনেকেই ছোট করেছিল, কিন্তু আজকে নীলদা প্রমাণ করে দিয়েছে যা যা বলে দে তোর বাপ এসেছে মতন গান ডেলিভার করে, যে সে কিন্তু ভালো মাস গান বানাতে পারে, ঠিক আছে, ভালো কমার্শিয়াল গান বানাতে পারে। তার উপরে পূর্ণ ভরসা আছে রঘু ডাকাতে ভালো কাজই সে ডেলিভার করবে, এবং সে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অন্তর্ভুক্ত বলা চলে। কারণ আমরা নীলদাকে এই কয়েকদিন আগে আমি নীলদাকে দেখছিলাম ধূমকেতুর ইয়েতেও, মানে তোমার বলো না আরে এই যে ইভেন্টটা হবে আর কি নজরুল মঞ্চ, সেখানেও দেবদার সঙ্গে ছিলেন নীলদা। যেদিন দেবদা দেখতে গিয়েছিলেন আর কি নজরুল মঞ্চ, সেই দিনকেও নীলদার সঙ্গে ছিলেন। তো I hope so যে 4 তারিখে নীলদা থাকবেন। তো দেখা যাক, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট মানে রঘু ডাকাতের মিউজিক অ্যালবাম। আমার মানে রথিদার কাজও প্রচণ্ড পছন্দ, আমার খুব কাছে দাদা রথিদাও যে কটা নিয়ে এসছে, মানে রঘু রঘু রঘুটাও দারুণ বানিয়েছে, ঠিক আছে, ওটাও একটা ঘ্যামা। জয়কালী তো এক্সট্রা অর্ডিনারি, ঠিক আছে, এখন সিরিয়াল ফিরিয়ালে বাজছে অলরেডি। এবার এই কাজটার জন্য আমি ওয়েট করে আছি যে নীলদা কী বানায়, কারণ নীলদার একটা গান হয় সেটাও কিন্তু হেভি হয়, সেটা আবার ফ্যান্সদের খুব পছন্দ হয়ে যায়। স্পেশালি বাপ এসেছে, তুমি দেখো মানে বাপ এসেছে কোর ফ্যান্সদের জন্যে গান, ঠিক আছে, আর নীলদা ওই মেটা রিজন ফিজন দিয়ে হেভি করতে পারে, ঠিক আছে। আমার খুব পছন্দের মিউজিক ডিরেক্টর নীলদা, এবং সেই মানে অবশেষে ভালোবাসা থেকেই খুব পছন্দের, একদম প্রথম থেকেই আর কি। তো দেখা যাক, আমরাও ওয়েট করে বসে আছি রঘু ডাকাতের অ্যালবামের জন্য। তবে এটা অন্য কোনো গানের শুটিংও হতে পারে, কারণ এরকম আমি আগেও অনেকবার করেছি, তারপর আমি কেস খেয়েছি যে দেখ ভাই এ তো অন্য কোনো কিছু, ঠিক আছে, এরকম অনেকবার হয়েছে। তাই জন্য আমি এই ভিডিওর ভিতরে একদম স্যারেন্ডার করে রাখলাম, আগে থেকে হাত তুলে বলে রাখলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।